আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে সকলকে ইনভাইট করা হচ্ছে বা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে বাড়ির মধ্যে বসে না থেকে একটা সুন্দর সুষ্ঠু পবিত্র মজলিসে এসে বসে যান। আমার পূর্বে আপনাদের গ্রামের ইমাম সাহেব ধর্মের অনেক সূক্ষ্ম যুক্তিপূর্ণ কথা আলোচনা করেছেন, কোরআন এবং হাদিস দ্বারা বিশ্লেষণ করেছেন। আমি এখন আপনাদের কাছে উপস্থিত হয়েছি কিছু কোরআন এবং হাদিসের কথা বলে, কিছু আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব। তো প্রথমে একটা কথা, সালাম দিয়া সুন্নাত, সালামের উত্তর দিয়া কি ওয়াজিব? সালাম দিয়া সুন্নাত, সালামের উত্তর দিয়া হলো ওয়াজিব। এর দলিল পবিত্র কোরআন পারা নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর দশ, লাইন নম্বর তেরো, সূরার নাম সূরা নিসা আল কোরআন। আল্লাহ বলেছেন, ইজা হুইয়িতুম বিতাহিয়াতি ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক বলছেন, যখন কোনো মানুষ তোমাদের দীর্ঘ আয়ু কামনা করবে, তোমরাও তাদের দীর্ঘ আয়ু কামনা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রাক ইসলামী যুগে অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ বা অন্ধকারচ্ছন্ন যুগ বা বর্বরতার যুগ। সেই যুগে মানুষে মানুষে দেখা হলো কি বলতেন জানেন? বলতো হাইয়াকাল্লাহ, এর বাংলায় মানে হলো আল্লাহ তোমায় দীর্ঘজীবী করুক। তারপরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে আসলেন, তখন এই পূর্বের ন্যায় আসসালামু আলাইকুম কথাটাকে চালু করেছিলেন বা প্রবর্তন করেছিলেন। তাহলে পূর্বের ন্যায় কথাটাকে কেন বললাম? তাহলে পূর্বে কি কেউ সালাম দিয়েছে? অবশ্যই। মিশকাত শরীফ কিতাবুল আদব বাবুস সালাম। আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন জান্নাতুল মাওয়া। কোন জায়গায়? জান্নাতুল মাওয়া। সেইখানে সৃষ্টি করার পরে আল্লাহ পাক আদমকে বলছে, আদম ওই যে দূরে ফেরেশতারা বসে রয়েছে, ওদেরকে গিয়ে তুমি বলো আসসালামু আলাইকুম। তো আল্লাহ পাকের কথা অনুযায়ী, আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী, আল্লাহ পাকের অর্ডার অনুযায়ী হযরতে আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে গিয়ে বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা উত্তরে বললেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তখন আল্লাহ পাক আদম নবীকে শিক্ষা দিচ্ছেন বা এডুকেশন দিচ্ছেন বা জ্ঞান দিচ্ছেন বা নলেজ দিচ্ছেন কি? আল্লাহ পাক বলছেন, আদম, এই সালামটা তোমার মধ্যে আর ফেরেশতাদের মধ্যে সীমাবদ্ধ নয়, তোমার যারা সন্তান হবে তারাও দুনিয়াতে এই সালামটাকে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোথায় আছে? মিশকাত শরীফ কিতাবুল আদব বাবুস সালাম অধ্যায় রয়েছে। আর আমরা যে আদমের সন্তান, এর প্রমাণ কি, এর দলিল কি? পবিত্র কোরআন পারা নম্বর ছাব্বিশ, পৃষ্ঠা নম্বর ষোলো, লাইন নম্বর চার, সূরার নাম সূরা আল হুজরাতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস, মানে হে মনুষ্য সম্প্রদায়, ইন্না খলাকনাকুম, মানে নিশ্চয় তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে বা ক্রিয়েচার করা হয়েছে, মিন জাকারিন মানে এক পুরুষ, ওয়া উনসা মানে এক নারী থেকে। অতএব সকলেই আমরা আদমের সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, সকলে আদমের সন্তান। শুধু তাই নয়, সালাম সম্পর্কে আরেকটা দলিল হাদিসের মধ্যে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করছেন কি যে আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম বা ভালো ভালো কাজগুলো কি কি? একজন সাহাবী জিজ্ঞাসা করছেন আল্লাহর নবীকে। তো আল্লাহর নবী বলছেন, ক্বালা তুতঈমু তুআমা ওয়া তুকরিউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ইসলামের মধ্যে উত্তম বা ভালো কাজ হলো ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো। আরে কাকে খানা খাওয়ানো? ক্ষুধার্ত ব্যক্তি। আচ্ছা, আপনারা বসে রয়েছেন, সামনের দিকে তো জায়গা আছে, তাহলে সামনের দিকটা পূরণ করুন, পিছনে ভাইরা তাহলে বসতে পারবে। যে কোনো জিনিসের তো একটা সিস্টেম আছে, কথা ঠিক না ঠিক? তো একটু সামনের দিকে আসুন। হুম, একটু উঠে আসুন। একটা রাত অন্তত জাগি, কারণ বছরে তো আমরা তিনশো চৌষট্টি দিন ঘুমাচ্ছি, কথা ঠিক না ঠিক? জি, একটা রাত জাগলে কি ক্ষতি হয়ে যাবে? তো যে কথা বলতেছিলাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের মধ্যে উত্তম বা ভালো কাজ হলো ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো, আর দ্বিতীয় নম্বরের ভালো কাজ হলো চেনা এবং অজানা, অচেনা, জানা এবং অজানা যে কোনো ব্যক্তির সাথে দেখা হোক না কেন সর্বপ্রথম সালাম দিয়ে কথাবার্তা শুরু করা, এই দুটো কাজই হলো ইসলামের মধ্যে শ্রেষ্ঠ কাজ বা উত্তম কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়াবো, আর চেনা এবং অচেনা, জানা এবং অজানা। একটা জায়গায় আমি ওয়াজ করতে গিয়েছি, তো সেই জায়গায় যেতে যেতে পথের মধ্যে দাঁড়িয়ে একটু একটা দোকানে ঢুকে চা খাচ্ছি, তখন কিছু কিছু লোক সংখ্যক লোক আমাকে বলছে, বলছে যে আপনি যে মৌলভী সাহেব, আপনি সালাম দিলেন না কেন? আমি বললাম আমি যে আপনাদেরকে সালাম দেবো, আপনাদের তো লেভেলই নাই, মাথায় টুপিও নাই বা কিছুই নাই, তাহলে আমি সালাম দেবো কি করে? তো আপনারা তো জানেন আমি মৌলভী সাহেব, তাহলে আপনারা তো আগে সালামটা দিতে পারলেন না। কথা ঠিক না বেঠিক? জি, কথা ঠিক না বেঠিক? সদা সর্বদাই নিজে থেকে আগে বেড়ে সালাম দেওয়ার চেষ্টা করতে হবে যে ও আমাকে সালাম দিল তারপরে উত্তর উত্তর দেব না, আপনি আগে সালাম দেন। সালাম দিলে মহব্বত সৃষ্টি হয়, শান্তি সৃষ্টি হয়, ঐক্য ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়। তো যে কথা বলতেছিলাম, তাহলে ইসলামের মধ্যে উত্তম কাজ হলো দুটো। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো আর পরস্পরের মধ্যে সালাম প্রদান করা, চেনা এবং অচেনা, জানা এবং অজানা, যে কোনো ব্যক্তির সাথে দেখা হোক না কেন। শুধু তাই নয়, আবার একটা দলিল, পবিত্র কোরআন পারা নম্বর চোদ্দ, পৃষ্ঠা নম্বর বারো, লাইন নম্বর তেরো, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ বলছেন ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আল্লাহ পাক বলছেন যে চতুষ্পদ প্রাণী থেকে তোমরা এডুকেশন বা শিক্ষা গ্রহণ করো। কি রকম? আপনারা পিঁপড়ে দেখেছেন, পিপীলিকা দেখেছেন? পিঁপড়ে দেখেছেন? দেখবেন যখন একটা পিঁপড়ে আসে পিঁপড়ের দল, আরেক যখন আরেকটা পিঁপড়ের দল আসে, দুটো পিঁপড়ের দল তারা সাইড কাটিয়ে চলে যায় না, যায় যায় না, কি করে জানেন? মুখে মুখে একটু টাচ করে যায়। তো সেই রকম আল্লাহ বলছেন ওরে আমার বান্দা বান্দিরা, ওরে উম্মতে মুহাম্মাদিগণ, তোমরাও কি করবেন? একটা পিপীলিকার সাথে যখন আরেকটা পিপীলিকার সাক্ষাৎ হয় বা দেখা হয়, তারা পাশাপাশি নেগলেক্ট ভরে ঘৃণা ভরে চলে যায় না, তারা মুখে মুখে একটু টাচ করে যায়। তো সেই রকম তোমরাও কি করবে, যখন এক মুসলমান ভাইয়ের সাথে আরেক মুসলমান ভাইয়ের সাক্ষাৎ হবে, এক মুসলমান ভাইয়ের সাথে যখন অপর মুসলমান ভাইয়ের দেখা হবে, তোমরাও নেগলেক্ট ভরে ঘৃণা ভরে চলে যেও না। বলছে কি করবে? সর্বপ্রথম সালাম দেবে, মুসাফা করবে, আদান প্রদান করবে, খোঁজ খবর নেবে, তাহলে আল্লাহ তোমাদের প্রতি রাজি হয়ে যাবে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে আপনার আমার প্রতি। চিন্তা করে দেখুন। অতএব এই সালামকে আমরা বর্ষণ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ উভয়কে নেক আমল করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন সুম্মা আমিন।